প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য নূতন নূতন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো মৃত ব্যক্তির সম্পত্তি কত শ্রেণীর লোকে পেয়ে থাকে, সেটা কেবলমাত্র ইসলামিক নিয়ম অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের জন্য যে কত শ্রেণীর লোক এই সম্পত্তির উত্তরাধিকার হয়ে থাকেন। অর্থাৎ একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার নিকটস্থ যারা থাকেন তাদের ভিতরে কত শ্রেণীর লোক সেই মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকার বা ওয়ারিশ সৃষ্টি হয়, সেখানে কতজন ব্যক্তি উল্লেখ থাকে বা কতটি শ্রেণী হয়, আমরা এই বিষয়টি সম্পর্কে আজকে জানব। বাংলাদেশ সহ বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অলরেডি যেসব দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন এবং বেল বাটনটি প্রেস করে রাখুন যাতে করে আমি আমার চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায় এবং আপনি সবার আগে সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মৃত ব্যক্তির সম্পত্তি কত শ্রেণীর লোকে পেয়ে থাকে এবং তারা কোন কোন শ্রেণীর কোন কোন লোকজন পেয়ে থাকে, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে ইসলামিক নিয়ম অনুযায়ী কোরআনের বিধান মুসলিম সম্প্রদায়ের জন্য তিন শ্রেণীর লোক সেই সম্পত্তি পেয়ে থাকেন। প্রথমত জাবিল ফুরুজ, দ্বিতীয়ত আসাবা, তৃতীয়ত জাবিল আরহাম। এই তিন শ্রেণীর লোক একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তিন শ্রেণীর লোক সম্পত্তি পেয়ে থাকে। আমরা জেনে নেই যে আসলে জাবিল ফুরুজে কারা কারা এই মৃত ব্যক্তির উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পরে কারা কারা জাবিল ফুরুজের অংশ হয়ে থাকবেন। প্রথমত পিতা, মাতা, স্বামী, স্ত্রী, দাদা, কন্যা, পত্রী, সহোদর বোন, বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় বোন, বৈমাতৃয় বোন এবং দাদি, দাদা। এই দাদি নানি এরাই কেবলমাত্র জাবিল ফুরুজের অংশ হয়ে থাকে। দ্বিতীয়ত আসাবা। আসাবাতে কোন কোন ব্যক্তি এই সম্পত্তির মালিক হয়ে থাকেন আমরা জেনে নিব যে নির্দিষ্ট ভোগী জাবিল ফুরুজে যারা আছেন তারা যখন জীবিত না থাকবেন সেক্ষেত্রে সম্পত্তি দ্বিতীয় শ্রেণীর আসাবাতে যারা আছেন তারাই কেবলমাত্র সম্পত্তি ভোগ করবেন। তাহলে আসাবাতে কোন কোন শ্রেণীর লোকের কথা উল্লেখ করা হয়েছে?
প্রথমত ছেলে, ছেলের ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, চাচা, চাচার ছেলে, বাবা, দাদা, দাদার দাদা, কন্যা, পুত্রী, সহোদর বোন। শুধুমাত্র কেবল এই কয় শ্রেণীর লোক এরাই আসাবার অবশিষ্ট ভোগী হিসেবে সম্পত্তি পেয়ে থাকেন। এখন আমরা জেনে নেব তৃতীয় নাম্বারে যে জাবিল আরহাম ছিল, জাবিল আরহামে কোন কোন ব্যক্তিগণ সেই সম্পত্তি পেয়ে থাকেন। প্রথমত ছেলে, ছেলের ছেলে, মেয়ে, মেয়ের মেয়ে, নানা, নানি, দাদি এবং মৃত মায়ের সন্তান অথবা যেমন ভাগিনা, ভাগিনী, মৃত মায়ের সন্তান অথবা ভাগিনা, ভাগিনী, মামা, খালা এবং ফুপু। এই কয়েক শ্রেণীর লোক শুধুমাত্র জাবিল আরহামের অংশ হিসাবে একদম শেষ তৃতীয় শ্রেণীর, যখন প্রথম শ্রেণী জাবিল ফুরুজ, দ্বিতীয় শ্রেণী আসাবা, যদি যারা কেউ না থাকবে তখন এই ব্যক্তিগণ জাবিল আরহামে যারা আছেন তারাই কেবলমাত্র এই সম্পত্তি পেয়ে থাকবেন। তাহলে আজকে আমরা জানলাম একজন মৃত ব্যক্তি একজন ব্যক্তি মৃত্যু হলে তার সম্পত্তি কত শ্রেণীর লোকে পেয়ে থাকে এবং কার অবর্তমানে কে সম্পত্তি পাবে, আমরা এই শ্রেণী বিন্যাস নিয়ে আলোচনা করলাম। তাহলে আমরা জানলাম যে জাবিল ফুরুজ, আসাবা এবং জাবিল আরহাম সর্বমোট এই তিন শ্রেণীতে যারা আছেন তারাই কেবলমাত্র একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ওয়ারিশ সৃষ্টি হয়, আর ওয়ারিশদের ভিতরে তিন শ্রেণীর লোকজন কেবলমাত্র শুধু সম্পত্তি পেয়ে থাকেন, সেটাও শুধুমাত্র একজন জীবিত না থাকলে তখন অন্য একজন সম্পত্তি পাবে। এর জন্য এই শ্রেণীবিন্যাসটি করা হয়েছে। আজকের ভিডিও থেকে আমরা এই বিষয়টি সম্পূর্ণ জানতে পারলাম। আজকে আর আমরা বেশি দেরি করব না। আপনাদের কাছে আরো একটি অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটি দেখে সবাই উপকৃত হতে পারে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে করে আমরা আপনাদের মতামত অনুযায়ী পরবর্তী ভিডিও আমার চ্যানেল থেকে আপলোড করতে পারি। সেক্ষেত্রে আপনিও উপকৃত হবেন যে আপনি যেটা জানতে পারতেছেন না সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা যদি ভিডিওটি প্রকাশ করি আপনিও ক্লিয়ার হয়ে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।